হাউজের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে একদম অরিজিনাল এমসি পাতার কাজ করা। উপরে কোটিটা থাকবে আলাদা, ভিতরে ইনারটি থাকবে আলাদা, একটি লং ফ্রসে যে অন্য থাকবে। এই তিন পার্ট মিলিয়ে আমাদের এই কারিনা বোরকাটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বোরকা। আপনার শোল্ডারেও কাজ করা থাকবে এমসি পাথরের, প্লাস হাতায় দুই হাতায় এমসি পাথরের কাজ করা থাকবে, ঠিক আছে। আপনার ইনারের দুই পাশে দুটি বেল থাকবে আপনার পরার সুবিধার্থে। তিন পার্টে এই কারিনা বোরকাটা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে হলো 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সো বেশ কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যায়। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ডিপ কলেজা কালারটি, সবার পছন্দের একটি কালার ডিপ কলেজা কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটি বোরকা সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56। প্রত্যেকটি বোরকার অফার মূল্য অনলি মাত্র 2500 টাকা, মানে 2500 টাকায় বোরকাগুলো অফার মূল্য। অরিজিনাল একদম 100% গ্যারান্টি, অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে এমসি পাতার কাজ করা রয়েছে। আমাদের ব্ল্যাক কালারটি সবার পছন্দের একটি কালার, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে নোট মাস্টার্ড কালারটি, সবার পছন্দ আরেকটি কালার, নোট মাস্টার্ড কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবল, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে ওড়না হিজাব থাকে, আপনাদের বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। খুবই লং ফ্রসে ওড়না হিজাব থাকবে প্রত্যেকটি বোরকার সাথে, এরকম একটা লং ফ্রসে ওড়না হিজাব থাকবে। রয়েছে আমাদের কাছে নোট মাস্টার্ড কালারটি। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার পেঁয়াজ কালারটি, দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে পেঁয়াজ কালারটি অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে আমার বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা ঢাকা সিটিতে হলে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকার টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিয়ে দেবেন। ধন্যবাদ।